ওই আমি স্বপ্ন দেখে আইলাম ভবে, ও দয়াল ভবের মায়ায় রইলাম ডুবে। আমার ওই স্বপ্ন কি মিথ্যা হইতা পারে গো, তুই সে আমার ময়। গানটাকে চলবে দাদা? একজন দুইজন তিনজন কথা বলেন, সবাই একটু কৃপা দেন, একটু দয়া করে কথা বলেন। গানটা কি চলবে কাকু? আমার মন তোরে পারলাম না বুঝা আইতে গো, তুই সে আমার মন। আমার মন তোরে পারলাম না বুঝা আইতে রে, তুই সে আমার মন। ডিজে বর্দা একটু হালকা ডিজে মানে কোনো গ্যাঞ্জাম আছে নাকি? সবাই একটু কথা বলেন, সাহসটা বেড়ে যায়। কোনো অসুবিধা আছে? ওই আমার তিন কাঠেরি নৌকা খানি, ও দয়াল বেনে বেনে চুয়াই পানি। তিন কাঠেরি নৌকা খানি, দয়াল বেনে বেনে চুয়াই পানি। আমি কি দিয়েছে কি বলো পানি গো, ওই আমি কি দিয়েছে কি বলো পানি গো, তুই সে আমার মন। আমার মন তোরে পার লাম না বুঝা আইতে রে, তুই সে আমার মন।
দেশ বুঝে এইটা নেবা নাই এখন।
ওই আমি সোনা দিয়ে বাঁধলাম ঘর, ও মন রে, ঘুনে করলো জড় জহর, সোনা দিয়ে বাদলাম ঘর। ও দয়াল ঘুনে করলো জড় জহর, একদিন ওই ঘর ছাড়িয়া নাই যাবে রে, একদিন ওই ঘর ছাড়িয়া নাই যাবে গো। তুই সে আমার মন, আমার মন তোরে পার লাভ না বোঝা আইতে রে, তুই সে আমার মন। ও যেদিন আজরাইল মরে আসিবে কাছে, ওই দিন হাত পায়ে বান দিবে কষে। ও মন আমার, আজরাইল মরে আসিবে কাছে। কি গানটা ভালো লাগছে না বন্ধুকে তো দাদা কথা বলে না গান। ও সেদিন হাত পায়ে বান দিবে কষে, সেদিন নিতাই বিনে কে তরাবে তোমারে ওই দিন। কি দাদা চলবে গান চলবে, কথা বলেন না কেন? ওরে দয়াল বিনে কে তরাবে তোমারে, তুই সে আমার মন, আমার মন তোরে পার লাভ না বুঝাইতে গো। ও তুই সে আমার মন, তুই সে আমার মন, তুই সে আমার মন।